আমি ধর্মে একজন হিন্দু, কিন্তু আমি বিশ্বাস করি না যে হিন্দুরা এই আল কোরআন এইটা পড়তে পারবে না। এই ধর্মগ্রন্থেও অনেক কিছু ভালো ভালো জিনিস আছে। এটা হচ্ছে কুরআনুল কারিম, অনুবাদ করেছেন ডক্টর প্রফেসর মুজিবুর রহমানের সৃষ্ট লেখা আল কোরআন। তো এইটা আমি কোরআন সম্বন্ধেও জানা দরকার আমাদের। তো কোরআন সম্বন্ধে আমি জানবো কী করে? অনেকে কুসংস্কার যে আমি হিন্দু, কোরআন জানলে বোধহয় আমার জাত ধর্ম সব চলে যাবে। কিচ্ছু যাবে না, জানতে হবে আগে। তো কোরআনের শুরু করার আগে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলে ভালো থাকুন সেটাই চাইছি। হিন্দু, বৌদ্ধ, জৈন, মুসলিম, আমার সমস্ত ভাইদের, বন্ধুদের, দাদাদের। এই সূচিপত্র দেখে কোরআনের আপনাদের বলি যে কোরআনে অনেকগুলো সূরা থাকে। সূরা মানে যেমন আমাদের গীতাতে কোনো জায়গায় শ্লোক থাকে, পংক্তি থাকে, শ্লোক থাকে, তেমনি কোরআনেও সূরা থাকে। এই সূরাগুলো হচ্ছে মানে মোট সূরা থাকে একশো চোদ্দোটা। সূরা এক তাকে বলে ফাতিহা, সূরা টু বাকারা, সূরা তিন সূরা আল ইমরান, তারপরে চার সূরা আন নিসা, পাঁচ সূরা মাইয়াদা, ছয় সূরা আনআম, সাত সূরা আরফ, আট সূরা আনফাল, নয় সূরা তাওয়া, দশ সূরা ইউনুস। আরও আছে একশো চোদ্দোটা, আমি এখন পড়ছি না। তো এই পুরো বইটাতে সূরাগুলো এক এক করে আছে। এই সূরা যেমন প্রথম যে সূরা, সূরা ফাতিহা, সেই সূরার শ্লোক মানে পাঠে কতগুলো শ্লোক আছে। যেরকম এই শ্লোকগুলো আরবিতে আছে, এই আরবি পড়ে বাংলা করেও লেখা আছে, ওটা পড়ে বেকার এখন সবাই বুঝতে পারবে না। তো বাংলায় সূরাগুলো কীভাবে আছে সেটা আমি বলার চেষ্টা করছি। কয়েকটা মানে প্রথম সূরা ফাতিহার কয়েকটা বলছি। এক নম্বর হচ্ছে আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু, সমস্ত ধর্মেই তাই। দুই, আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি জগৎসমূহের প্রতিপালক, সর্বধর্মই তাই। তিন, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। চার, যিনি প্রতিফল দিবসের মালিক। পাঁচ, আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি।
ছয়, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, প্রার্থনা, প্রেয়ার করছি, দোয়া করছি আল্লাহ ঈশ্বরের কাছে। সাত, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন তাদের নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, এবং তাদেরও নয় যারা পথভ্রষ্ট। এই হচ্ছে প্রথম যে সূরা এক তার বক্তব্য। এই বক্তব্য আপনাদের আজকে ছোট্ট করে বললাম, তিন মিনিট চলে গেল। মানে সূরা ফাতিহা মাক্কি আয়াত সাত কুরু এক, এর থেকে বললাম কটা শ্লোক, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তো এরপরের দিন আমি বাকারাহ সূরার শ্লো শ্লোকগুলো আপনাদের বলবো। প্রণাম, সবাই ভালো থাকুন, সালাম। আল্লাহ, ঈশ্বর, ভগবান, গড সকলকে আপনাদের প্রত্যেককে আপনাদের সর্বদা ভালো করুন, সর্বদা আনন্দ রাখুন, এই প্রার্থনাই করি। নমস্কার। যদি ভালো লাগে, আমাকে যদি মনে হয় ভালো, ভালোবাসেন প্রকৃত, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি উৎসাহ পাই আরও এই জাতীয় প্রোগ্রাম আপনাদের জন্য করতে পারি। নমস্কার।